নমস্কার বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে এই প্রশ্নগুলো বিগত দিন দু হাজার কুড়ি বা দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো এসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, এই সমস্ত প্রশ্নগুলো এসেছে। তো তোমরা যে সমস্ত ভাইরা নতুন পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই প্রশ্নগুলো পুরোপুরি দেখবে, স্কিপ না করে। আর যারা ফেসবুকতে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউবে দেখছো নতুন ভাইরা তারা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ধরনের জিকে, জিআই অঙ্ক আমাদের ডেলি আপলোড আপলোড হচ্ছে ইউটিউব চ্যানেলে। তোমরা ডেলি নতুন নতুন জিনিস তোমরা পেয়ে যাবে বাড়িতে বসে। আর পুরোনো বন্ধুরা তারা অবশ্যই কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছে তারাও যেন এই সাহায্যটা পায়। তো কেমন ধরনের প্রশ্ন এসছে বিগত দিনে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশের। তো চলো বন্ধুরা, প্রথম প্রশ্নটা দেখে নিই। তো এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, যতই দূরেই যাই কাল মধুমাস যাকে কাগজের নৌকা। এই যে কাগজের নৌকা, এই যে এগুলো লিখেছে কে, সেই লেখকের নাম এখানে বন্ধুরা চাচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান এ, এখানে সুভাষ মুখ option D sorry option D এখানে সুভাষ মুখোপাধ্যায় এই এইগুলো লিখেছিল কাগজের নৌকা। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? তো এখানে চারটে প্রশ্ন আসে বন্ধু। এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার পাঁচ সালে এসেছিলো। যে সমস্ত ভাইরা দেখছো তারা অবশ্যই ফলো করবে, কারণ কেমন ধরনের প্রশ্ন আসছে, রবীন্দ্রনাথ রিলেটেড প্রশ্ন কিন্তু বেশি। তো তোমরা রবীন্দ্রনাথ রিলেটেড প্রশ্নও বেশি বেশি করে পড়বে। তো এখানে কি বলছে, কোনটা কাব্যগ্রন্থ নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান সি, এখানে সঠিক উত্তর হয়ে যাবে শেষের কবিতা। শেষের কবিতা হচ্ছে কি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয়। এবং এ এছাড়াও যেগুলো রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থগুলোর মধ্যে আছে সেগুলো আরও নিয়ে এসেছি আমি, যেমন কথা কথা কাহিনী, খেয়া, গীতালি, চিত্রা, ছড়ার ছবি, নদী, পত্রপুট, প্রহসনীয়, এইগুলো কি আছে রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ। তো এগুলো এর সাথে সাথে তোমরা মুখস্থ করে রাখতে পারো বন্ধুরা। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা খুবই কমন প্রশ্ন বন্ধুরা। বন্ধুরা তোমরা অবশ্যই যারা জানো, যারা ক্রিকেট খেলা দেখো তারা অবশ্যই এই প্রশ্নের সঙ্গে অবগত আছো। তো এই এই প্রশ্নটা হচ্ছে কি, রাওয়ালপিন্ডি এক্সপ্রেস কোন খেলোয়াড়কে বলা হয়? রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। তো এখানে বন্ধুরা ছবি তোমরা দেখতে পাচ্ছ, এটা পাকিস্তানের মশহুর খেলোয়াড়, ঠিক আছে। এটা হচ্ছে কি শোয়েব আক্তার, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে শোয়েব আক্তার। এনার যে বল করার গতি সেটা অনেকটা বেশি, সেই জন্য এনাকে নাম দেওয়া হয়েছিল রাওয়ালপিন্ডির এক্সপ্রেস। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি শেক্সপিয়ার রচিত নয়? শেক্সপিয়ার তোমরা জানো বন্ধুরা অনেক বই লিখেছিলেন, তার মধ্যে বন্ধু বলছে যে এই প্রশ্ন বলছে কোনটা রচিত নয়।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান সি সিজার ক্লিওপেট্রা এটা। তো অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো এছাড়া শেক্সপিয়ারের যে সমস্ত বইগুলো আছে সেই বইগুলো আমি নিয়েছি, সেগুলো অবশ্যই তোমরা মনে রাখবে, কারণ শেক্সপিয়ার রচিত যে প্রশ্নগুলো হয়তো হতে পারে শেক্সপিয়ার রচিত এই এই বইগুলোর মধ্যে কোন বইটি শেক্সপিয়ার রচিত হয়েছে বা করেছে। তো সেইগুলোর মধ্যে যেমন হচ্ছে all is wells that end is well, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নটা তোমরা অবশ্যই মুখস্থ রাখবে। All is well that end is wells, এটা হচ্ছে শেক্সপিয়ারের লেখা। দ্য আর আর অনেক বই আছে, মার্চেন্ট অফ ভেনিস আছে, এছাড়া লাভস লেবার্স লাস্ট এটা আছে, the comedy of errors আছে। এই প্রশ্ন এই যে বইগুলো নিয়ে এসেছি এটা শেক্সপিয়ারের লেখা। তো তোমরা যে সমস্ত ভাইরা দেখছো তারা অবশ্যই স্ক্রিনশট করে নিয়ে এই এই যে বইগুলো আছে এই বইগুলো মুখস্থ করে নিতে পারো। নেক্সট, গীত শেঠি ও মাইক মাইকেল ফেরারা কোন খেলার পারদর্শী? এগুলো বন্ধু বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার পাঁচ সালে এই প্রশ্নটি এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান সি বিলিয়ার্ডস। নেক্সট প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ বন্ধু প্রশ্ন বন্ধুরা, the future of India economic politics and governance বইটির লেখককে? এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হয় বন্ধুরা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি এখানটা বিমল জালান সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা। এছাড়া বন্ধুরা বলবো যে আমরা আরও আর একটা যে আছে অপশান সি এখানে অমর্ত্য সেন। অমর্ত্য সেন হচ্ছে নোবেলিস্ট, যিনি নোবেল পেয়েছে। দেখতে অমর্ত্য সেন এখানে আমি কিছু তথ্য নিয়েছি বন্ধুরা। উনিশশো তেত্রিশ সালে তার জন্ম, তিনি অর্থনীতিতে মানে ইকোনমিতে তিনি নোবেল পুরস্কার পেয়েছিল। তো বাঙালি হিসেবে আমরা গর্বিত অনুভব করি যে তিনি একজন বাঙালি এবং বাঙালি হিসেবে তিনি অর্থনীতিতে নোবেল পেয়েছিলেন। এবং তার লেখা কয়েকটি বই আমরা নিয়েছি, যেমন the idea of justice বই আছে, ঠিক আছে। এছাড়া আরও কয়েকটা বই আছে বন্ধুরা, তোমরা অমর্ত্য সেন সম্পর্কে একটু ভালো করে জেনে নিও, কারণ অমর্ত্য সেন সম্পর্কে অনেকগুলো প্রশ্ন আমরা দেখেছি বা দেখতে পারি। নেক্সট, the trial, the ট্রায়ালের রচয়িতা কে? এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার পাঁচ সালে এই প্রশ্নটি এসেছিল স্ট্যাটিক জিকের মধ্যে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা ফ্রাঞ্জ কাফকা, অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো এছাড়াও বন্ধুরা আমি আরও কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি, যেমন স্মিথ, এটা হচ্ছে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথের সম্বন্ধে আমি কিন্তু নিয়ে এসেছি। অ্যাডাম স্মিথের বিখ্যাত একটি বই ছিল the wealth of Nations. এই বইটা তোমার মনে রাখতে হবে, the wealth of Nations, এটা হচ্ছে অ্যাডাম স্মিথের একটি বই। অ্যাডাম স্মিথ প্রথম যিনি ব্যক্তি ছিলেন, এবার দেখতে পাচ্ছ যে সমস্ত ভাইরা বিজনেস সম্বন্ধে একটুও জানো তারাও নিশ্চয়ই বুঝতে পারবে যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, যেটা যেটা জিডিপি বলা হয়, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই ধারণাটা কিন্তু অ্যাডাম স্মিথের নিয়ে আসা। নেক্সট প্রশ্ন, জুরাসিক পার্ক। আরও কয়েকটি বই আজ আছে বন্ধুরা, যেমন হিটি, শিন্ডলার্স লিস্ট ছায়াছবি, এই সমস্ত ছায়াছবিগুলো মানে জুরাসিক পার্ক যেটা আমরা দেখেছি খুব একটা ভালো সুন্দর মুভি হয়েছিল। এই জুরাসিক পার্ক বইয়ের পরিচালকটা কে ছিলেন? চারটি অপশান আছে মধ্যে অপশান কোনো সঠিক স্টিভেন স্পিলবার্গ, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে, স্টিভেন স্পিলবার্গ। নেক্সট প্রশ্ন, উবের কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নটা প্রায় প্রত্যেকটা ডাব্লিউবি কেবি এই সমস্ত পরীক্ষা দেখতে পাই। এই প্রশ্নটা এসেছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার পাঁচ সালে। আমরা দেখছি খেলার সঙ্গে যুক্ত ট্রফি, এইগুলো তোমরা অবশ্যই সমস্ত কোনো জিনিসগুলো মুখস্থ করে রাখবে, কারণ এরকম ধরনের প্রশ্ন আমরা বিগত বিগত দিন দেখেছি বা নেক্সট টাইমে আমরা যখন পরীক্ষা দিতে যাব তখন আমরা দেখতে পাবো। তো উবের কাল উবের কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি ব্যাডমিন্টন। এছাড়া আমি বন্ধুর কয়েকটা কাপ নিয়ে এসেছি কোন কোন খেলার সঙ্গে যুক্ত, যেমন হচ্ছে উপরে দেখো আগা খান কাপ, এটা কি হকির সঙ্গে যুক্ত। তারপর নেহেরু ট্রফি, এটা হকি ও boat race. Nehru cup football, এটা আমেরিকা কাপ কি আছে নৌচালনা। তারপরে আছে Ashes cup cricket, Asia cup cricket badminton, তারপরে অস্ট্রেলিয়ান ওপেন, এটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, অস্ট্রেলিয়া ওপেনটা হচ্ছে ল টেনিস। যেগুলো আছে তোমরা অবশ্যই স্ক্রিনশট করে মুখস্থ করে রেখো। নেক্সট, কোন বইটি সালমান রুশদি রচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি হচ্ছে the old devilers, option C এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট, শিবসুন্দর জলপ্রপাত কোন নদীর নদীতে অবস্থিত? এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার পাঁচ সালে এই প্রশ্নটি এসেছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। জলপ্রপাত সম্বন্ধে অনেকগুলো প্রশ্ন আমরা দেখতে পাই পরীক্ষায়, তো এই জন্য আমি সবগুলো চার্ট যতগুলো ইম্পর্টেন্ট আছে সেই চার্টগুলো নিয়ে এসেছি, তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে রাখতে পারো। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি এখানে কি আছে না কাবেরী। শিবসুন্দর জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? কাবেরী। এছাড়াও আমি কয়েক নিয়ে এসেছি, যেমন জল জলপ্রপাত আছে বন্ধুরা, আর নদীতে অবস্থিত রাজ্য জলপ্রপাত যেমন হচ্ছে যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেটা আছে কি যোগ, এখানে আছে যোগ বা গেরসপ্পা, এটা কি হচ্ছে সবরা সবরামতি, এটা কি কর্ণাটকের মধ্যে অবস্থিত। এগুলো খুব ইম্পর্টেন্ট বন্ধুরা, এবং অলরেডি শিব সুন্দর বলে দিয়েছি, এখানে লাস্টে দেখতে পাচ্ছ এটা কাবেরী আছে, ঠিক আছে। এছাড়া যেমন আরও কয়েকটা ইম্পর্টেন্ট আছে যেগুলো তোমরা সব প্রশ্নগুলোই মোটামুটি মুখস্থ করে গেলে। এটা হচ্ছে ডুডুমা, দেখতে পাচ্ছ এটা কোথায়? ওড়িশার মধ্যে অবস্থিত, ঠিক আছে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা, A brief history of time এর রচয়িতা অপর বই। তো এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার পাঁচ সালে এই প্রশ্নটি আমরা এসেছিলো বন্ধুরা, দেখতে পাচ্ছি এটা ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A black holes and baby universes, এইটা অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট, কে সেই শিল্পী যার এ মেরে মেরে ওয়াতন কে লোগো গানটি শুনে পণ্ডিত জওহরলাল নেহরু চোখে জল না ফেলে পারেনি? মানে মেরে ওয়াতন কি লোগো একটি গান রচয়িতা বা একটি গান গাওয়া হয়েছিল, সেই গানটি শুনে জওহরলাল নেহরু সম্বন্ধে তোমরা সবাই জানো বন্ধু, জওহরলাল নেহরু হচ্ছে ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তার সম্বন্ধে একটু বলে নিই। তিনি কি হচ্ছে ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তার যার যে কাল ছিল তিনি ছিলেন কি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি পর্যন্ত, মানে সর্বোচ্চ তিনি কি করেছিল যে প্রধানমন্ত্রীত্ব করেছিল। কিন্তু বর্তমানে এখন যিনি প্রধানমন্ত্রী আছে তাঁরও কালটা অনেক দিন আছে, কিন্তু তখনকার যুগে দেখলে জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তিনি কিন্তু সর্বোচ্চ মেয়াদকাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রিত্ব করেছিলেন। এবং তার আর আরেকটি বাণী আছে, সেটা আমরা দেখে নেব। কে কি, এই যেমন খুব সুন্দর একটা বাণী, কে কি বললো কান দিও না, তুমি তো জানো তুমি কি, পরামর্শ চাচা নেহেরু। তো এটা একটা গুরুত্বপূর্ণ কোট বন্ধুরা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশন বি, এখানে আশালতা। নেক্সট প্রশ্ন, একটি টেস্ট ইনিংসে চারশো রান প্রথম অর্জন করেন। একটি টেস্ট ইনিংসে চারশো চারশো রান, যে সমস্ত ভাইরা ক্রিকেট খেলা দেখছো তারা অবশ্যই জানবে একটি টেস্ট ইনিংস সব চারশো রান করেছিল কোন ব্যাটসম্যান? না, এটি এটি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান ব্রায়ান লারা। এখানে অপশান এ এখানে সঠিক সঠিক উত্তর হয়ে যাবে ব্রায়ান লারা। লারা যিনি প্রথম ব্যক্তি টেস্ট ক্রিকেটে একটা ইনিংসে চারশোর বেশি রান অর্জন করেছিলেন, তিনি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার। আর এছাড়াও আমরা জানি বন্ধুরা সচিন তেন্ডুলকর, সচিন তেন্ডুলকর তিনি সর্বোচ্চ রানের মালিক। তানার আমি দুটো পয়েন্ট নিই, যেটা হচ্ছে ওডিআই। ওডিআইতে তিনি কী করেছিলেন না, তানার রান হয়েছিল কি আঠারো হাজার চারশো ছাব্বিশ সর্বোচ্চ, মানে এতদূর পর্যন্ত রান করেছিল, তারপর তিনি অবসর নিয়েছিলেন। এবং টেস্ট ক্রিকেটে কত, পনেরো হাজার নশো একুশ তিনি রান করেছিলেন। এবং ওয়ান ডেতে সর্বোচ্চ তার রানের স্কোর কত ছিল, টু হান্ড্রেড। নেক্সট প্রশ্ন, এবং টোটাল তার রান যদি আমরা দেখি তো সাঁইত্রিশ হাজার প্লাস সামথিং তিনি তার কেরিয়ারে ক্রিকেট কেরিয়ারে তিনি রান করেছিলেন। নেক্সট, টাইটানিক সিনেমার my heart will go on গানের গায়িকাকে? তো এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার পাঁচ সালে এই প্রশ্নটি এসেছিলো বন্ধুরা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সেলিনা ডিয়ন, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, এটা আমি উল্টো করে দিয়েছি বন্ধুরা, কারণ নৃত্য দিয়ে যে সমস্ত প্রশ্নগুলো হচ্ছে এটা অনেকটা বড় আছে, সেই জন্য আমি উল্টো করে দিয়েছি। তোমরা একটু মোবাইলটা সাইড করে তোমরা দেখে দেখে নিও, কারণ এগুলো সব ইম্পর্টেন্ট বলে আমি জায়গা পাইনি সেই জন্য এরকমভাবে দিয়েছি। যেমন হচ্ছে নিচের নৃত্যগুলির কোন নৃত্যগুলির মধ্যে কোনটি অসমের নৃত্য, এটা ডাব্লিউবিপি দু হাজার পাঁচ সালে এটা এসেছিলো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ বিহু। বিহু হচ্ছে কি বিহু হচ্ছে কি অসমের।
ঠিক আছে, বিহুটা হচ্ছে কোথাকার নৃত্য না অসমের। এবং এছাড়াও আমি আরও কটা নিয়েছি, যেমন বিহু, অসম আছে, বিহু আছে, ঠিক আছে। এছাড়া যে সমস্ত প্রশ্নগুলো আছে পশ্চিমবঙ্গের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট, সেটা ছৌ নাচ, ছৌ নাচটাও দেখা যায়, কীর্তন দেখা যায়, বাউল দেখা যায়, গাজল দেখ গাজন দেখা যায়, এই সমস্ত নাচগুলো দেখা যায়, নৃত্য দেখা যায়। এছাড়া আরও কয়েকটি রাজ্য আছে যেগুলোর প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় দেখা যায়, সেগুলো আমি নিয়েছি, একটু তোমরা সাইড করে দেখে নিও। যেমন হচ্ছে গুজরাট, গুজরাটের মধ্যে ইম্পর্টেন্ট কী আছে? ডান্ডিয়া, ডান্ডিয়াটা কোথাকার না গুজরাটের। এছাড়া যেমন আছে কেরালা, কেরালার মধ্যে খুবই ইম্পর্টেন্ট মোহিনীআট্টাম কথাকলি, এটা কথাকলি এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা। এছাড়া অন্ধ্রপ্রদেশের এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি কুচিপুড়ি, কুচিপুড়িটা প্রায় সময় দেখা যায় অন্ধ্রপ্রদেশের যে নৃত্য সেটা হচ্ছে কুচিপুড়ি। আর এছাড়া যে পাঞ্জাবের একদম মোস্ট ইম্পর্টেন্ট ভাংড়া, ভাংড়াটা কোথায়? পাঞ্জাবের। আর মহারাষ্ট্রের মোট মোস্ট ইম্পর্টেন্ট মধ্যে কী আছে? লাবণী, এখানে লাল কালি দাগ করা যেগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলো লাল কালি দাগ করা আছে লাবণী। আর এছাড়া কর্ণাটকের কী আছে? ভারতনাট্যম, এটাও খুব ইম্পর্টেন্ট। তো এই সমস্ত ইম্পর্টেন্ট যে নৃত্যগুলো আছে সেগুলো কয়েকটা রাজ্যে আমি দিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়, একটু সাইড করে দেখে নিও। নেক্সট প্রশ্ন, the namesake উপন্যাসের রচয়িতা কে? এটা ডাব্লিউবিপি দু হাজার পাঁচ সালে এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ঝুম্পা লাহিড়ী। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস হল, রবীন্দ্রনাথ ঠাকুর যে উপন্যাস সে উপন্যাসটির নাম কি? তো চারটে অপশান আছে বন্ধুরা, চারটে অপশান কোনো সঠিক হবে। তো এর মধ্যে পাঁচটা অপশান বন্ধুরা, অপশানের মধ্যে এই অপশান ই এখানে সঠিক উত্তরের উপরে সবকটি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুর অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা দেখ যদি দেখি যে তিনি আরও যে সমস্ত উপন্যাসগুলো লিখেছিল, যেমন গোড়া, ঘরে বাইরে, চতুরঙ্গ, চার অধ্যায়, চোখের বালি, নৌকাডুবি, বউ ঠাকুরানী হাট, মালঞ্চ যোগাযোগ, এই সমস্ত শেষের শেষের কবিতা। তো এইগুলো সবগুলো কিন্তু রবীন্দ্রনাথের উপন্যাস। রবীন্দ্রনাথ তার জীবনে তেরোটি উপন্যাস লিখেছিলেন, তার মধ্যে সবকটা লিস্ট আমি দেখে নিয়ে দেখে দিয়েছি। তোমরা যে সমস্ত ভাইরা দেখছো তারা অবশ্যই নোট করে রেখো যাতে তোমাদের পরীক্ষাতে সুবিধা হয়। আর অল ডিফেন্স একাডেমিতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এখানে পড়ানো হয় ছেলে মেয়েদের অফলাইনে। আর যে সমস্ত ভাইরা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যে সমস্ত ভাইরা পুরানো আছে তারা শেয়ার করে দিও, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তো নেক্সট প্রশ্নটা, নেক্সট প্রশ্ন হচ্ছে রণথম্বর ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, ডাব্লিউবিপি দু হাজার পাঁচ সালে এই প্রশ্নটি আমরা পেয়েছি বা এই প্রশ্নটি এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এখানে রাজস্থান। তো এছাড়া ব্যাঘ্র প্রকল্প সম্বন্ধে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে বিভিন্ন রাজ্যের সঙ্গে, সেগুলো আমি স্ক্রিনশট করে নিয়ে এসেছি এখানটা, তোমরা অবশ্যই দেখে নেবে। যেমন হচ্ছে বন্দিপুর, খুবই গুরুত্বপূর্ণ। বন্দিপুরটা কোথায় অবস্থিত না কর্ণাটক। এমন হচ্ছে করবেট বা জিম করবেট, এটা হচ্ছে কিছু উত্তরাখণ্ড, ঠিক আছে, যেটা ইউপি থেকে ভেঙে গিয়েছে উত্তরাখণ্ড যেটা। তো এরপর আছে কি কানহা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটি কানহাটা মধ্যপ্রদেশ। সবকটা গুরুত্বপূর্ণ বন্ধুরা মুখস্থ করে নেবে।
তারপরে আছে পালমি, যেমন আছে দেখো পালমি হচ্ছে ঝাড়খণ্ড। তারপর আছে রণথম্বর, এই রণথম্বর যেমন আছে এখানে কি রাজস্থান। সিমলি পালটা পালটাও খুবই গুরুত্বপূর্ণ, ওড়িশায় আছে। আর সুন্দরবনটা তো আমরা যে সমস্ত বাইরের পশ্চিমবঙ্গবাসী তারা জানি সুন্দরবনটা সুন্দরবনে অবস্থিত। আর আরও একটা ছেড়ে গেছি, এটা হচ্ছে মানস, মানসটা হচ্ছে অসমে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কটা সবই তোমরা মুখস্থ করে, এর থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটা বেশি থাকে বন্ধুরা। তো নেক্সট প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন বন্ধুরা, এটা হচ্ছে সম্প্রতি সত্যজিৎ রায়ের পথের পাঁচালী কত সাল কত বছর পূর্ণ করেছে? এটা একটা অ্যাকচুয়ালি বন্ধুরা, যে যখন দু হাজার পাঁচটা ডাব্লিউবিপি পরীক্ষা হয়েছিল তখন কিন্তু এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়তো, তবুও তোমরা জেনে রাখো, ঠিক আছে? আমি একটু ডিসকাস করে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। অ্যাকচুয়ালি পথের পাঁচালীটা কী হচ্ছে, উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত সত্যজিৎ রায় রায় পরিচালিত একটি বাংলা চলচ্চিত্র। তো এটা পশ্চিমবঙ্গ সরকার সরকারের সঙ্গেও যুক্ত ছিল, সত্য সত্যজিৎ রায়ের সঙ্গে পরিচিত। তাহলে উনিশশো পঞ্চান্ন সালে এটা কী হয়েছে না মুক্তিপ্রাপ্ত হয়েছিল, এবং তখন যখন ডাব্লিউবি দু হাজার পাঁচ সালে এই প্রশ্নটা এসেছিলো, তখন এই প্রশ্ন অনুযায়ী পঞ্চান্ন, তো তখন কত বছর বয়স পূর্ণ করেছিল? তো তখন বয়স পূর্ণ করেছিল বলতে পঞ্চাশ বছর। অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা। ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থেকো। Thank you so much.